ভারতের কলকাতার Abp মিডিয়া গ্রুপ প্রতি বছর বিভিন্ন ক্যাটাগরিতে অবদান রাখার জন্য বাঙালিদের পুরস্কৃত করে থাকে। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না। ক্রীড়াক্ষেত্রে অবদানের জন্য এবার সংক্ষিপ্ত তালিকায় নাম লেখালেন টাইগার অধিনায়ক mashrafe bin mortaza. 29শে জুলাই সেরা বাঙালি 2017 এই ব্যানারে পুরস্কার বিতরণীটি অনুষ্ঠিত হবে, জানিয়েছে Abp আনন্দ চ্যানেল। আর মাশরাফির নাম তালিকায় রয়েছে। খবরটি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এর আগে বেশ কয়েকজন তারকা ক্রিকেটার এই পুরস্কার পেয়েছিলেন। 2007 সালে বাংলাদেশ দলের সাবেক দলনেতা হাবিবুল বাশার এবং ভারতের সৌরভ গাঙ্গুলি পুরস্কারটি লাভ করেন। এছাড়া সাকিব আল হাসান, ভারতের মনোজ তিওয়ারি ও নারী ক্রিকেটার ঝুলন গোস্বামী 2012 সালে পুরস্কারটি লাভ করেন। উল্লেখ্য, গত 6 এপ্রিল শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টি-20তে মাঠে নামার আগে ক্রিকেটের এই ফরম্যাটকে বিদায় জানান mashrafe. এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ ক্রিকেটকে রাঙাচ্ছেন mashrafe, হয় ব্যাটে না হয় বলে, অথবা তার দুর্দান্ত ক্যাপ্টেন্সিতে। 2006 সালে খুলনায় জিম্বাবুয়ের বিপক্ষে টি-20তে অভিষেক হয় তার। এরপর দেশের জার্সিতে 54টি টি-20 খেলেছেন mashrafe. বল হাতে শিকার করেছেন 42টি উইকেট। ব্যাট হাতে 39 ইনিংসে করেছেন 377 রান, সর্বোচ্চ 36 রান। অপরাজিত ছিল 11 বার। টি-20তে রেকর্ড 28টি ম্যাচে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন mashrafe. তার নেতৃত্বে লাল সবুজের দেশটি জিতেছে 10টি ম্যাচ, যেটা অধিনায়ক হিসেবে কোনো বাংলাদেশির জন্য সর্বোচ্চ সাফল্য। খেলেছেন 36টি টেস্ট, নিয়েছেন 78টি উইকেট, গড় 41.52, ইকোনমি রেট 3.24 করে, রান করেছেন 797। এছাড়া অদ্যবধি ওয়ানডে খেলেছেন 179টি, উইকেট শিকার করেছেন 232টি। সেরা বোলিং ফিগার 6 উইকেটে 26 রান, রান করেছেন 1587।